আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকে টপিকটি হলো যে ইতালি VFS global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে VFS গ্লোবালে কী পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি কী পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কী পরিমাণ রিজেক্ট দিয়েছে। এবং কি আরেকটি টপিক হলো যে VFS global কর্মকর্তাদের সাথে ইতালি ভিসা ভুক্তভোগীদের কথা বলা হয়েছে। তো আজকে অনেক সুন্দর একটা কল রেকর্ড। তো এই কল রেকর্ডটা আমি মনে করি সবারই শোনা দরকার, কারণ কি দেখেন তারা কি বলল এবং কি আমাদের ভুক্তভোগী ভাইরা কি বললো। তো ভুক্তভোগী ভাইদের মতোই কিন্তু আপনারাও ভুক্তভোগী হয়ে আছেন, তো সবার কথাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো আজকের কল রেকর্ডটা অতি গুরুত্বপূর্ণ, আসলে আপনারা শুনলেই বুঝতে পারবেন। এবং কি আজকে বিশেষ যেটা হলো যে আপনারা এতদিন VFS গ্লোবালের কল রেকর্ডগুলো শুনছেন, তো দীর্ঘ অনেক দিন আগে হয়তো ইতালি এম্বাসির যে কল রেকর্ডটা, তো ওনার কল রেকর্ডটা শোনাইতে গেলে মানে আপনারা হয়তো মনে করতে পারেন যে এটা ফেক বানানো বা এরকম কিছু। আসলে এরকমটা না, যারা ইতালি এম্বাসিতে কল দেয় তো মূলত ওইরকমভাবে কল দেয় না ইতালি এম্বাসিতে। তো যারাই কল দিক বা আপনি আজকে আমারটা দেখা বা আগামীকাল আপনি একটা কল দিয়ে দেখেন যে ইতালি এম্বাসিতে যে কল সেন্টারে যেই লোকটা বসে, তো ওনার যে ভাষা বা ওনার যে কথা বলার স্টাইল, এটা কিন্তু ওরকম না যে VFS global call সেন্টারে সুন্দর হাসি দিয়ে বা সুন্দরভাবে যে কথা বলা বা স্টাইল করে কথা বলা, ওরকমভাবে উনি কথা বলে না, উনি স্বাভাবিকভাবে কথা বলে। তো ওই কল রেকর্ডটাও শোনাবো, ইতালি এম্বাসি কল সেন্টার থেকে যে কথা বলাটা হয়েছে। তো ওই কল রেকর্ডটা হলো 2 মিনিট। তো 2 মিনিট কল দেওয়া শুরু থেকে লাস্ট পর্যন্ত এই পুরোটাই শোনাবো 2 মিনিট, কারণ কি আপনারা ওই তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটা ইতালি এম্বাসি থেকেই কল দেওয়াটা হয়েছে। কারণ কি দেখেন VFS গ্লোবালের যে কল রেকর্ডগুলো, ওইগুলো কল ধরতে ধরতে প্রায় 6-7 মিনিট চলে যায়। তো ওই 6-7 মিনিট কাইটে আপনাদেরকে জাস্ট কথা বলা যতটুকু হয়েছে অতটুকুই দেই। কিন্তু ইতালি এম্বাসি যেহেতু আজকে দীর্ঘদিন পর আজকে কল দেওয়া হয়েছে, তো বিষয়ের ব্যাপারে জানতে চাওয়া হয়েছে, তো উনি আজকে কি বললো, তো ওনার কল রেকর্ডটা শুনবেন, এরপর ভিসার আপডেট এবং কি তারপর কিন্তু VFS গ্লোবালের আজকে গুরুত্বপূর্ণ একটা কল রেকর্ড আছে। তো ইতালি এম্বাসি যে কল সেন্টার কি বললো, এই কল রেকর্ডটা শুনুন।
আসসালামু আলাইকুম।
In italiano premere 1.
If you like to speak in English, press 2. আপনি যদি বাংলায় কথা বলতে চান 3 ডায়াল করুন।
আপনি যদি আপনার কাঙ্ক্ষিত এক্সটেনশন নম্বরটি জেনে থাকুন তাহলে এক্সটেনশন নম্বরটি ডায়াল করুন। কোনো ইনফরমেশন অথবা ভিসা অ্যাপয়েন্টমেন্টের জন্য ভিসা গেটের নোটিশ বোর্ড দেখুন। অপারেটরের জন্য 0 ডায়াল করুন।
Hello, good morning.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার নাম মেহেদী হাসান। আমি ইতালির ওয়ার্ক ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করছিলাম ডিসেম্বরের ৯ তারিখে।
হুম হুম অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করছিলেন?
জি জি,
হুম
2024-এর ডিসেম্বরের ৯ তারিখ।
হুম হুম
অনেক দিন হয়ে গেল, এখনো কোনো রেসপন্স পাচ্ছি না।
আপনার নুল্লা কাগজ কে পাঠাইছে ইটালির থেকে?
আমার চাচা পাঠাইছিল।
আপনার চাচারে বলেন সে যেন ভিসা সেকশনে ইমেল পাঠায়।
ভিসা সেকশনেও ইমেল পাঠানো হয়েছে আজকে 15 দিন।
হুম, তাহলে অপেক্ষা করুন, এখন এম্বাসি আপ্রাণ চেষ্টা করতেছে আপনাদের এই সমস্যাগুলো সমাধানের জন্য। আশা করি শীঘ্রই মেসেজ পাবেন।
জি স্যার।
ও একটু ধৈর্য ধরেন, এখন এম্বাসি আপ্রাণ চেষ্টা করতেছে আপনাদের এই সমস্যাগুলো সমাধানের জন্য।
এই ঈদুল আজহার আগে হবে না ঈদুল আজহার পরে?
হ্যাঁ, এটা যে কোনো দিন মেসেজ পেতে পারেন।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম।
তো ইতালি এম্বাসিতে কল সেন্টারে কল দেওয়া হয়েছিল, ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বর্তমান পরিস্থিতি আপডেট জানার জন্য কলটা দিয়েছিল। তো এখানে আপনাদের জন্য আমি আর কিছু বেশি কথা বলা লাগবে, সেটা হলো কি যে এখানে কল রেকর্ডটা শুনলেন, এখানে কিছু টোন বা তার কথা বলার ধরন যে আনঅফিসিয়ালি লাগতেছে আপনাদের কাছে হয়তো, আমি জানি, কারণ কি বিগত দিনেও আমি 2-3 দিন আগে হয়তো একটা কল রেকর্ড শুনেছিলাম, ওইটা অন্য একটা সেক্টরের। তো এই বিষয়টা ক্লিয়ার করি। তো এই যে ইতালি এম্বাসিতে কল দেওয়া হয়েছে, তো উনিও আনঅফিসিয়ালিভাবে এরকমভাবেই কথা বলে। আর আপনার যদি মনে হয় এটা ফেক কল, অবশ্যই আপনি ইতালি এম্বাসির যে ওয়েবসাইটে নাম্বার আছে, তো ওইখানে নাম্বারে কালেক্ট করে আপনি কালকে কল দিতে পারবেন। এবং কি কল সেন্টারে যখন কল দেবেন ইতালি এম্বাসির, ওই উনি একজনই কল ধরে, ইতালি এম্বাসিতে কল সেন্টারে উনি একজনই। তবে আমি জানি না আপনাদের কাছে কেমন, তো আমার কাছে দায়িত্বহীন মনে হয় ওনার কথা বলার ধরন বা স্টাইল। কারণ কি দেখেন, এই যে ভুক্তভোগীরা সমস্যার কথাগুলো বলে, তো ওনার উচিত যে সেই সমস্যাগুলো এন্ট্রি করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে এটা বৈঠক করে যে কিভাবে দ্রুত একটা সমাধান করা যায়। যেহেতু ওনাকে কল সেন্টার ইতালি এম্বাসির মতো একটা জায়গায় ওনাকে একজনই পার্সন ওনাকে বসাইছে, তো উনি কিন্তু এইগুলো এন্ট্রি আমার মনে হয় করে না, কারণ ওনার কথা বলার মধ্যে যেই জিনিসটা আমরা বুঝতে পারি। তো গতকাল সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই ও বোনেদের উদ্দেশ্যে আমি একটা কথা বলেছিলাম যে আপনারা যেহেতু দীর্ঘদিন অপেক্ষা করার পর একটা সমাধান পাইতেছেন না, 2023 সাল বিশেষ করে 2024 সাল, তো এই দুইটা সালের মধ্যে কোনো এরকমভাবে কিন্তু সমাধান দিতেছে না। প্রতিনিয়ত ভিসা হইতেছে, সাবমিটও হইতেছে, তবে আশা অনুরূপ ওইরকম না, প্রতিনিয়ত জমা পড়তেছে। তো এখন দেখা যাইতেছে যে আগের ভুক্তভোগীগুলো তারা কবে সমাধান পাইবে? তারা তো 2 বছর 1.5 বছর হয়ে যাইতেছে, অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে, তো তারা সমাধান পাইতেছে না। ফ্যামিলি ভিসা তারাও একটা সমাধান পাইতেছে না। তো এই জন্য আমরা বলছিলাম যে মাত্তেও পিয়ান্তেদোসি ইতালি স্বরাষ্ট্রমন্ত্রী উনি আসার পরও ওরকম এখনও কিন্তু কোনো রকম সমাধান আসতেছে না। তো আসলে কবে আসবে এবং কি Italy Embassy কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম আমাদের আশার বাণী শোনাইছে। তো এইটা আমরা সবাই সব কিছু বিবেচনা করে আমরা একটা উদ্যোগ গ্রহণ করতে চাই। তবে এই কর্মসূচিটা ঈদের আগে করলে ভালো হবে নাকি ঈদের পরে করলে ভালো হবে, এইটা আপনাদেরকে জানতে চাইছিলাম। তো আপনারা অনেকেই কমেন্টে লিখছেন যে ঈদের আগে করলে ভালো হবে, এটার ভোট বেশি, এটার কমেন্ট বেশি আসছিল। এবং কি আজকে আপনাদের ওই প্রশ্নটাই আবারও রিপিটভাবে আপনাদের করতে চাই যে ঈদের আগে যেহেতু আপনারা বলতেছেন, তো ঈদের আগে তো 19 তারিখ, 20 তারিখ এবং কি 26 তারিখ, 27 তারিখ, এই চারটা ডেটের মধ্যে কোন তারিখে করলে ভালো হবে এটাও আপনাদের কাছ থেকেই জানতে চাই। কারণ আপনি একজন ভুক্তভোগী, আপনার কষ্টটা একমাত্র আপনিই বুঝতে পারেন এবং কি আপনিও চান যে একটা যে মানববন্ধন বা অনশন যেটাই বলেন যে এটা সুন্দরভাবে হোক, আর এটা যদি সুন্দরভাবে হয় যে কোনো একটা সমাধান আসলে এটা সুফল কিন্তু আপনিই পাবেন। তো এই জন্য আপনাদের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত। তো আপনাদের যে ডেটগুলো বললাম যে 19 তারিখ, 20 তারিখ এবং কি 26 তারিখ, 27 তারিখ, এই চারটা ডেটের আপনারা কোন ডেটে করতে চান বা কোন ডেটে করলে ভালো হবে, প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ একটা সুন্দর মন্ত একটা মন্তব্য করবেন। এবং কি ঈদের আগে যেহেতু বলছেন, আজকেও সুন্দর মতো বলবেন যে ঈদের আগে এত তারিখে বা ঈদের পরেও যদি কেউ করতে চান ওইটাও আপনি আজকেও কমেন্ট করে জানাইতে পারেন। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 14ই মে 2025 রোজ বুধবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে VFS গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 37টি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল 21টি, মোট ভিসার সংখ্যা ছিল 39টি, এর মধ্যে ফ্যামিলি ভিসা 19টি, এগ্রিকালচার ভিসা 11টি, স্পন্সর ভিসা 5টি, ডোমেস্টিক ভিসা 2টি, ট্যুরিস্ট ভিসা 1টি, বিজনেস ভিসা একটা ওখানে, স্টুডেন্ট ভিসা 1টি। তো আজকে যে পাসপোর্টগুলো সাবমিট করছে এগুলো 2025 সালেরই বেশি, 2023 সালের এবং কি 24 সালের একবারই কম, এবং কি ফ্যামিলি ভিসা কিছু সাবমিট করছে এবং কি আজকে ফ্যামিলি ভিসাও কিছু হয়েছে। তো আসলে ওই রকম কিন্তু দেয় না, ফ্যামিলি ভিসা 2025 সালের কিন্তু অনেক ভিসা পাইতেছে, দেখা যাইতেছে 24 সালে অনেকে জমা দিয়েছে, তারা আবার কোনো খোঁজখবর পাইতেছে না। 24 সালে ওয়ার্ক ভিসা ওরকমভাবে পাইতেছে না, 23 সালের ওয়ার্ক ভিসা ওরকমভাবে কিন্তু পাইতেছে না। তো এই জন্য আসলে আর কতদিন অপেক্ষা করবেন, এটা যেহেতু VFS global তারা টাকার বিনিময়ে অতিরিক্ত ফেক কাগজ জমা নিছে, তারা ইচ্ছা করলে পারতো যে একটা সাধারণ যাচাই বাছাই করে জমা নিতে, তাহলে কিন্তু আজকে ভোগান্তি শিকার 2023 সালেরগুলো হইতো না এবং কি আর্থিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হইতো না এবং কি 24 সালে তারাও কিন্তু হইতো না, কারণ তারা সুন্দরভাবে তারা বুঝে যেত, সুন্দরভাবে জমা দিতে পারতো। এবং কি 25 সালে তারা তো এখন আইসে তাদের নিয়মটা কিন্তু এখন অন্যরকম, তো ইচ্ছা করলে কেউ কারো এখন ফেক কাগজ দিতে পারে না। তো আগে যেরকমভাবে দিছিল বা এত পরিমাণ, মানে এটার জন্য দায়ী আসলে Italy Embassy যেরকম, VFS global যেরকম, এবং কি আপনিও এটার জন্য দায়ী এবং কি আপনার মাধ্যমেও দায়ী। আর আপনার দায়ী বলতে আপনার দায়টা আমি কীভাবে বলবো যে এখানে যে আপনার মাধ্যমে যে দিছে সে মাধ্যমে ওইখান থেকে কিন্তু ওরকমভাবে যাচাই বাছাই করা ছাড়া বা ওইখানে আপনার সাথে ওই মাধ্যমেই হয়তো দুর্নীতি করার চিন্তা ভাবনা করছিল। তো এখনও আছে যে সবাই তার ভিসা পাবে না। 2023 সালে ম্যাক্সিমামে অনেকে রিজেক্ট হবেন, কারণ কি দেখা যায় যে মালিক ঠিক রাখবে না, কারণ ও মালিকের সাথে ওরকমভাবে কন্ট্যাক্ট করে নাই। বা 2023 সালে অত ও যাচাই বাছাই হইতো না, যেহেতু ফার্স্টে আগস্টের পর থেকে কিন্তু জটলা লাগছে 2023 সালে। তো অত এর আগে কিন্তু অত যাচাই বাছাই করতো না, ঠিক আছে, মালিক আবেদন করছে, মালিক নিতে চায়, ওইটুকুই দেখতো। কিন্তু এখন মালিকের ডকুমেন্ট ঠিক আছে নাকি, আলিজও ঠিক আছে নাকি, এবং কি মালিকে যে দোকানে বা তার প্রতিষ্ঠানে 5 জন নেওয়ার ক্ষমতা, সে 10 জনের জন্য আবেদন করছেন, অনেক কিছু যাচাই বাছাই করার পর সব কিছু ঠিক থাকলে তখনই কিন্তু ভিসা দিতেছে। তো এটাই বলবো যে আজকে কল রেকর্ডটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং কি অনেক আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কথাগুলো বলে এবং কি ভাই উচিত জবাব দিয়েছে VFS global কর্মকর্তাদের সাথে এবং কি ভিসা বা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইয়ের কথা বলা হয়েছে। তো কল রেকর্ডটা শুনুন এবং কি আপনারা প্রত্যেকে প্রত্যেকের মন্তব্য জানাবেন এবং কি ভালো মন্দ অবশ্যই আপনাদের প্রত্যেকের মন্তব্য অনেক অতি গুরুত্বপূর্ণ। দেখেন আপনি যখন গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করবেন ওইটা কিন্তু সবাই দেখে এবং কি আপনার কোনো পরামর্শ থাকলে এই কমেন্টটা আমিও দেখব এবং কি যারা আছে যে ভিউয়ার্স তারাও কিন্তু দেখবে। দেখেন এখানে সবাই কিন্তু ভিডিওগুলো দেখে, সবাই কিন্তু অনেক সময় কমেন্টগুলো চেক করে যে আসলে কি বলতে চায়, আপনার মন্তব্য বা কোনটা করলে ভালো হয় বা কি অবস্থানে, এখানে তো লুকানোর মতো কিছু নাই। হ্যাঁ, আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটা আপনি জানাইতে পারেন যে আসলে এটা করলে ভালো হয় বা এই যে কল রেকর্ডটা এটা এইরকমটা ছিল বা ভাই কল রেকর্ডটা কথা বলছে অনেক গুরুত্বপূর্ণ সুন্দর মতো কথা বলছে, আপনার মতো আপনি সুন্দর মতো জানাইতে পারেন। তো কল রেকর্ডটা শুনুন।
আমি এখন আপনার ফোন সংযোগ করব।
ধন্যবাদ VFS global Italy visa হেল্পডেস্কে call করার জন্য। স্বর্ণা বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আপু ইমেল করছিলাম অ্যাপয়েন্টমেন্টের জন্য, ওয়ার্ক ভিসা। হ্যাঁ, আজকে তো প্রায় মনে করেন 1 বছর 2-3 মাস হয়ে গেছে। একবার অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম,
জি জি
তারপরেও জমা দিতে পারি নাই, ফাইল সাবমিট করতে পারি নাই। এখন পর্যন্ত একটা রিশিডিউল পাইলাম না। এখন আপনারা তো কিছু করতেছেন না বা কিছু বলতেছেন না।
স্যার, আপনার কনসার্নটি আমি বুঝতে পেরেছি। কাইন্ডলি একটিবার শেয়ার করবেন যে স্যার আপনার যে নুল্লস্তাটি সেটি 22শে অক্টোবর আগে ইস্যু করা হয়েছিল, তাই তো স্যার?
হ্যাঁ, 22শে অক্টোবর আগে।
ওকে স্যার, আমাদের আপডেট ইনফরমেশন অনুযায়ী 22শে অক্টোবর আগে যাদের নুল্লস্তা ইস্যু করা হয়েছে স্যার তাদেরগুলো এখনও সাসপেন্ড আকারে রয়েছে। স্যার আপনাকে অপেক্ষা করতে হচ্ছে। স্যার যখন আমাদের রেগুলার বেসিসের অ্যাপয়েন্টমেন্টগুলো স্টার্ট হয়ে যাবে আপনাকে অবশ্যই মেল অথবা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
সাসপেন্ড আকারে যদি থাকে তাহলে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, ভিসা পাইতেছে, এগুলো কি হবে?
সরি স্যার, কাইন্ডলি আরেকটিবার বলবেন।
বলছি আপনি যে বললেন সাসপেন্ড আকারে আছে, সাসপেন্ড আকারে থাকলে তাহলে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, ভিসা পাইতেছে, 22শে অক্টোবর আগে যে সমস্ত অনুষ্ঠানগুলা ওটা তো অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, আবার ভিসাও পাইতেছে। তো সাসপেন্ড আকারে থাকলে এগুলা পাই কেমন?
ওকে স্যার, স্যার মূলত কিছু সংখ্যক অ্যাপ্লিকেন্ট স্যার যাদের ভেরিফিকেশনগুলো এম্বাসি থেকে কমপ্লিট হয়ে যাচ্ছে স্যার, পরবর্তীতে এম্বাসি থেকে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো জানিয়ে দেওয়া হচ্ছে।
তা আমাদের যে একবার অ্যাপয়েন্টমেন্ট দিলেন তখন তো ভেরিফাই করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন, ভেরিফাই ছাড়া তো অ্যাপয়েন্টমেন্ট দেননি।
জি, তবে স্যার আমাদের আপডেট ইনফরমেশন অনুযায়ী স্যার যেহেতু সাসপেন্ড আকারে রয়েছে স্যার, আপনাকে অপেক্ষা করতে হচ্ছে স্যার, যখন আমাদের রেগুলার বেসিসের অ্যাপয়েন্টমেন্টগুলো স্টার্ট হয়ে যাবে আপনাকে অবশ্যই স্যার জানিয়ে দেওয়া হবে।
রেগুলার তো জীবনও চালু হইব না। আপনারা তো একবার অ্যাপয়েন্টমেন্টটা দিছেন, এটা তো আপনারা ভেরিফাই করে দিছেন, ভেরিফাই ছাড়া তো আর অ্যাপয়েন্টমেন্ট দেন নেই। আর যে রেগুলার জীবনও চালু হইব না, তাহলে আমাদের করণীয় কি বলেন তো?
স্যার আপনার কনসার্নটি আমি বুঝতে পেরেছি, তবে স্যার আপনাকে অপেক্ষা করতে হচ্ছে।
আপনারা তো যেভাবে বলেন যে অপেক্ষা করতে হবে মানে 10 মিনিট 20 মিনিট বা 10 দিন 20 দিন এরকম, তা তো না। আজকে এক বছর 2 মাসের উপরে হয়ে গেল, হ্যাঁ 2 মাস 3 মাস হয়ে গেল, এখনো বলতেছেন অপেক্ষা। মানে এরকম ভাবে বলেন, মানে এই বেশি সময় না, 2-1 দিন এর ভিতরে সমাধান হয়ে যাবো, এরকম ভাবে আপনারা বলেন। আপনারা ঊর্ধ্বতম কর্মকর্তা বলেন যে সমস্ত লোকগুলো একবার অ্যাপয়েন্টমেন্ট পাইছে ওদের কি করব। আপনারা তো বলি নাই যে সমাধান আপনি দেন, আপনাদের তো ঊর্ধ্বতম কর্মকর্তা আছে, তাদের সাথে আলোচনা করেন। এম্বাসিতে তো আমরা একটা মাধ্যম, এম্বাসির মাধ্যম আপনারা আপনারা একটা কথা এম্বাসিরে বলতে পারেন, আমরা তো তা বলতে পারি না। এম্বাসিতে কল দিলে একটা মূর্খ লোক ধরে, কথাবার্তা ভালো জানে না, অ্যাপয়েন্টমেন্টের কথা জিগাইলে কয় ভিএফএস গ্লোবাল দিব, এই অ্যাপয়েন্টমেন্ট তার আমরা দিই না। এইটা তাহলে কেমন কথা হয়ে গেল কোন তো আপনি? একটা ধৈর্য থাকে তো, লিমিট থাকে তো। আপনাদের তো আরও ভিএফএস গ্লোবাল আছে, যে অস্ট্রেলিয়া, জাপান, এরা তো এরকম ভাবে করে না, 1 সপ্তাহ 2 সপ্তাহ 1 মাস 2 মাসের ভিতরে ভিসা দেওয়া দেয়। আর এই শুধু ইটালির যে ভিএফএস গ্লোবাল, এটা নিয়ে আপনারা যা করতেছেন, অন্য অন্য ভিএফএস গ্লোবাল তো আরও আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা সুনাম আছে যে ওই জায়গায় কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নেই। ভিএফএস গ্লোবাল তো আরও প্রতিষ্ঠানে আরও অনেকগুলো দেশ নিয়ে কাজ করে, এরকম ঝামেলা দেখিনি। এ যত নিউজ খালি ইটালি আর ভিএফএস গ্লোবাল, এটা কেন ভাই?
দুঃখিত স্যার বিষয়টির জন্য।
আর আপনারা একটা ফোন দিলে বলেন দুঃখিত, অপেক্ষা করেন, এম্বাসি জানে, এই কথাগুলো ছাড়া আপনাদের কাছ থেকে আর কোনো কথাই আমরা শুনতে পারি না। আমরা তো বলি না যে আপনি সমাধান দেন, ঊর্ধ্বতম কর্মকর্তা আছে, বিষয়টা জানান যে এই সমস্ত লোকের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন, কি করবেন, তার সমাধান করে দেন, দিলে দেন, না দিলে না করে দেন ইমেলের মাধ্যমে। এই যে ফোন দিয়ে আমার তো বিরক্ত লাগে, কষ্ট লাগে। আপনারা তো বিষয়টা বোঝেন, আপনারা তো মাস গেলে স্যালারি পান, আমাকে তো আজকে 1 বছর 2 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, তা আমাদের অবস্থা দেখেন।
জি জি, বুঝতে পেরেছি। দুঃখিত স্যার বিষয়টির জন্যে।
দুঃখিত আর বললেন না, আপনি বলেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বিষয়টা আপনি জানান, আপনারা আপনাদের আর কিচ্ছু বলা লাগবে না, এইটুকুই বলেন যে আপনাদের বিএফএসগুলো বলে যে কান্ট্রি ডিরেক্টর আছে বা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, এম্বাসির বিষয়টা একটু তুলে ধরেন। আপনারা তো এম্বাসিতে যাইতে পারেন, আমরা তো পারি না। আমরা কি পারি সাধারণ মানুষ?
জি না স্যার।
এই যে ঈদ আয়া পড়ছে, ঈদের আগেও তো মনে হয় না শুরু হইব, শুরু হাজার করবে তো মনে হয় না। আপনাদের কাছে একটাই মেসেজ দিই যে আপনারা বিষয়টা একটু ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বলেন যে আমাদের করণীয়টা কি, আমাদের কি করতে হইব বা আমাদের ভেজালটা শেষ করবো কবে। এই যে অ্যাপয়েন্টমেন্ট 25-এ দিতেছেন, তারা নাকি 25-এ নুরুস্তা পাইছে, এদেরকে ভিসাও দিয়ে দিতেছেন, আর আমরা এই 24-এ পড়ে দিই, এটা কোনো মানে আছে? জুলাই আর তো কোনো মানে নেই। আপনারা বললে দেন যে ভাই হইব না, আপনার শেষ। একবার আপনারা একবার অ্যাপয়েন্টমেন্ট দিলেন সমস্ত কিছু তথ্য নিয়ে যাচাই বাছাই করে, এখন আবার কইতেছেন সাসপেন্ড আকার আছে। তো এটা আমাদের সাথে কি খেলতেছেন কিছু বুঝি না।
Sorry sir.
তো বিষয়টা একটু উপরে জানায়েন, যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছিল কি করবো বলবেন আশা করি।
জি স্যার, যদি আমাদের এন্ড থেকে পসিবল হয়ে থাকে আমরা অবশ্যই জানানোর চেষ্টা রাখবো স্যার।
তো আমাদের কাছে ফোন যায় না, যে ফোন যায় এই বিষয়টা আপনারা বলবেন না নাকি আপনাদের কাছে এই দু একটা কথা বলি এই পর্যন্ত সীমাবদ্ধ, নাকি হাই অথরিটির কাছে আপনারা জানান?
স্যার, আমাদের কিছু রুলস রয়েছে এবং স্যার কিছু ক্রাইটেরিয়া রয়েছে স্যার, যার কারণে এম্বাসি বরাবর আমরা কোনো ধরনের ফিডব্যাক অথবা স্যার কমপ্লেন শেয়ার করতে পারছি না। স্যার, আপনি যেহেতু আপনার প্রবলেমটি শেয়ার করেছেন, স্যার আমি আমার এন্ড থেকে নোট ডাউন করে নিচ্ছি। স্যার, যদি আমার এন্ড থেকে পসিবল হয়ে থাকে আমাদের যে কনসুলার ডিপার্টমেন্ট রয়েছে স্যার তাদেরকে আমরা অবশ্যই বিষয়টি জানানোর চেষ্টা রাখবো।
যদি আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে নাই জানাইতে পারেন তাহলে কল সেন্টার তো কোনো মানি হয় না। আমি একটা সমস্যার কথা আপনাদের বলবো, আপনারা তো বিষয়টা জানাইবেন। এখন আপনি বলতেছেন যদি সম্ভব হয় তা জানাবো, তাহলে তো ওই জায়গায় কল দেওয়ার কোনো মানি হয় না। আপনি বলেন তো একটু, কল সেন্টারটা তো আমাদের সেবার জন্য, কল সেন্টারটা তো আমাদের সেবার জন্য।
বুঝতে পেরেছি।
একটা সমস্যা বলবো, আপনারা সমাধান করার চেষ্টা করবেন, এই আশাটা তো আমি আপনাদের কাছে করতে পারি। তাহলে অবশ্যই একটু হায়ার অথরিটির কাছে জানাইবেন যে আমরা খুব সমস্যার ভিতরে আছি।
Okay sir.